পরপর দুটি মন্দিরের তালা ভেঙে লক্ষাধিক টাকার গহনা ও নগদ টাকা চুরি করে চম্পট দিল দুষ্কৃতীরা। বৃহস্পতিবার সকালে ঘটনাটি সামনে আসতেই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার ধনতলা বাজার এলাকায়। নেশায় আসক্ত যুবকদের এই কাজ বলে দাবি মন্দির কমিটির। জানা গিয়েছে, গভীর রাতে ইসলামপুর থানার ধনতলা বাজার এলাকায় কৃষ্ণ মন্দির ও শিব মন্দিরের গেটের তালা ভেঙে লক্ষাধিক টাকার গহনা ও দানপত্রে থাকা নগদ টাকা চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা বলে অভিযোগ। সকালে মন্দিরের পুরোহিত পুজো করতে আসলে চুরির ঘটনাটি সামনে আসে। খবর জানাজানি হতে এলাকার বাসিন্দারা, মন্দির কমিটির সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হন। মন্দির কমিটির দাবি, যেভাবে দিনের পর দিন এলাকায় নেশার আসক্ত বেড়ে চলেছে, এর ফলে এলাকায় পরপর চুরির ঘটনা সামনে আসতে শুরু করে। এতে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে এলাকাবাসীদের মধ্যে। অন্যদিকে যারা এই কাজ করছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক, এমনটাই দাবি তুলেছেন মন্দির কমিটির সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইসলামপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
हम तो आए तब जो है सो मतलब देखे कि नहीं, मंदिर का जो है सो मतलब ताला नहीं है, सारा सामान बिखरा हुआ है। तब जो है सो मतलब हम जो है सो कमेटी को जानकारी दिए, तब कमेटी को दिखाए। कमेटी जो है सो मतलब पुलिस वाले को ये किए, वो भी आए।
क्या क्या सामान लेके गया?
वही जेवर सब लेकर के गया, हमारा पैसा सब लेकर के गया। सामान में से और कुछ नहीं लेके गया, खाली जेवर और पैसा मेरा ले गया।
जेवर बोलते कि सोना चांदी का?
हाँ, सोना चांदी बस जी, भगवान का।
तो ये धार्मिक एक स्थान में इस धर्म का घटना कभी आशा किए थे कभी?
नहीं, ऐसा ऐसा तो कभी सोचे भी नहीं थे, कभी नहीं सोचे थे।
30 साल से कहाँ कोई।
और कभी हुआ भी नहीं था।
क्या चाहते हैं आप?
तो चाहते हैं क्या, इसका जो है सो मतलब ये होना चाहिए।
इंक्वायरी होना चाहिए।
हाँ।
क्या नाम आपका?
मनोज।
Bureau report, Uttarbangla Sambad.